আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, প্রতিবারের মতন আজকেও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। চলুন দেখা যাক প্রশ্নতে কি লেখা রয়েছে। প্রশ্নতে লেখা রয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাননীয় মুফতি সাহেব, আমার একটি প্রশ্ন, মসজিদের মাইকে মৃত্যুর জানাজার এলান করা কি জায়েজ আছে? আরও জানতে চাই যে গবাদি পশু হারিয়ে যাওয়ার ক্ষেত্রে বা বর্তমান ভ্যাকসিনেশনের জন্য মসজিদের মাইকের মসজিদের মাইকে ঘোষণা করার বিধান কি আছে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমি এর জবাব দেব, শুনতে থাকুন। এর জবাব হচ্ছে এই এটা, আল জবাব ওবিল্লাহি তৌফিক হামিদান মুসাল্লিয়ান ওয়া মুসলিমান। যদি মসজিদে মাইক এই নিয়তে দেয় যে জানাজার এলান বা জলসা ইত্যাদির এলান করার জন্য, তাহলে সেক্ষেত্রে ওই মসজিদে মৃত্যুর জানাজার এলান বা জলসা ইত্যাদির এলান করা জায়েজ আছে। আর যদি মসজিদে মাইক দেনেওয়ালা ব্যক্তি যদি এই নিয়তে দেয় যে ওই মাইক শুধুমাত্র মসজিদের জন্যই ব্যবহৃত করা হবে, তাহলে ওই মাইকে অন্য কোনো বস্তুর এলান বা ঘোষণা করা, যেমন গবাদি পশু হারিয়ে যাওয়ার এলান করা বা বর্তমান ভ্যাকসিনেশনের জন্য ওই মাইকে এলান করা, অথবা ওই মাইকে মৃত্যু জানাজার এলান করা ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত জিনিস ওই মাইকে এলান করা বিনামূল্যে জায়েজ নেই। তো বন্ধুরা, আমরা শুনতে পেলাম এই যে প্রশ্নটা ছিল, এই প্রশ্নের অনুযায়ী উত্তর আমরা শুনতে পেলাম। এই মাসলাটা লিপিবদ্ধ করা রয়েছে হেদায়াতের হেদায়ার মধ্যে। হেদায়াতে এই মাসলাটা সাহিবে হিদায়া আলাইহির রহমান তিনি এই হাদি তিনি এই মাসলাটা হেদায়াতে লিপিবদ্ধ করেছেন। অনুরূপভাবে ফতোয়ায়ে শামীর মধ্যেও এই মাসলাটা লেখা রয়েছে, ফতোয়া কাসিমিয়া ইত্যাদি ইত্যাদি কিতাবের মধ্যেও এই মাসলাটা লেখা রয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নের জবাবের দলিল পেতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সটা চেক করবেন, সেখানে আপনারা দলিলটা পেয়ে যাবেন।